বিশ্বাসীরা খবরদার আমার নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় করো না ঘোষণাটা কার আল্লাহ কারণ সাহাবারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারদিকে ভিড়ে বসে থাকে এজন্য সাহাবাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন আমার নবীর গলার সাউন্ড যতটুকু তোমাদের সাউন্ড থাকে অতটুকু বা অতটুকুর চেয়ে কম এর চেয়ে বড় হওয়া যাবে তাহলে বেয়াদবি হবে তাহলে কি হয়ে যাবে বনু তামিম গোত্রের নেতা কে হবে

এই তর্ক কথার নাম কথা কথার পিঠে কথা করতে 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 ওনাদের মধ্যে একটু ঝগড়ার একটা ভাব বিষ্ণুনবী বসা এই ঝগড়া করতে করতে সাউন্ড বড় হয়ে গেছে এই উনি হবে উনি বলে না উনি হবে বিষ্ণুনবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু হয়ে গেল আরো সের উপর থেকে একটা ধমক দিলেন কে আল্লাহ বললেন খবরদার লা তারফা আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করোনা ওলা তাজাহারু লাহু বিল কৌলিক কাজাহারি বা আদি কুমলি বা আলুকুম বা তুমলা তা নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ যদি উজু হয়ে যায় তোমাদের সব নে কামল আমি আল্লাহ বাতিল করে দেব ধমকটা ছোট না বড় ছোটো না বড় মনোযোগ আছে আপনাদের যদি নবীর কণ্ঠের চাইতে তোমাদের কণ্ঠ বড় হয় জীবনে যত এবাদত করছে সব পাতি নামাজগুলা বাতিল কাজে আসবে না হজ বাতিল রোজা রেখেছ বাতিল সব বাতিল বেয়াদবি করেছে নবীর সাথে চিল্লাই বলেন ঠিক কিনা নবীর কণ্ঠের চাইতে নিচু হতে হবে কদর এ আয়াত আসার পরে সাহাবারা এমন ভয় পেলেন এবার নবীর কাছে কেউ আসে সুবহানাল্লাহ কইবেন না ভয় আসে না ভয় না জানি আমার কণ্ঠ আবার নবীর কণ্ঠের চাইতে উঁচু হয়ে যায় উমরে ফারুক রাদি আল্লাহ ডানে ঘুরে বায়ে ঘুরে কাছে আসে না আবু বকর রাদি আল্লাহ ডানে ঘুরে বায়ে ঘুরে কাছে আসে না আল্লাহর হাবিব উমরে ফারুককে ডাকলেন এই সামনে আসো এদিকে আসো অমরে ফারুক আসলেন কিন্তু ওমরে ফারুক এত আস্তে আস্তে কথা বলেন বিশ্বনবী ওমরে ফারুকের কথা কানে শোনে না শুভন নাই এত আস্তে আস্তে অমরে ফারুক কথা বলেন বিশ্বনবী শুনতে পান না অমর কি বললা একটু জোরে বলো না উমারে ফারুক একটু জোরে বললেন তাও শোনেন না বিশ্ব নাই বললেন আর সাউন্ড বড় করে বলো আমি তো শুনি না জোরে বলো ভয় কারণ কণ্ঠ যদি উঁচু হয়ে যায় আমার নবীর কণ্ঠের চাইতে জীবনের সব আবাদত শেষ এই জন্য কথা কওয়ার দরকার নেই আবাদত গুলো ঠিকঠাক আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবার তাহলে দুই নাম্বার গাইডলাইন লা তারফা আওয়াসাতাকুম ফাওকা সাউতিন নবী নবীর কণ্ঠের চাইতে কণ্ঠ উঁচু করো না আপনারা হজ করেছেন কে কে দেখি